মুলুক চলো আন্দোলনের একশো তিনতম বর্ষপূর্তি উপলক্ষে করিমগঞ্জের রামকৃষ্ণনগর কলেজে অমর শহীদদের স্মরণে আয়োজন করা হয়েছে শ্রদ্ধাঞ্জলি সমারোহ। আজ এই শ্রদ্ধাঞ্জলি সমারোহ আয়োজন করা হয় কলেজে এবং ব্রিটিশের শাসনকালে চা শ্রমিকরা নানা অত্যাচারের প্রত্যুত্তর দিতে উনিশশো একুশ সালে বরাক উপত্যকার অবিচ্ছেদ্য অঙ্গ তথা বর্তমান করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর কেন্দ্রের চরগোলা ভ্যালি থেকে সূত্রপাত হয়েছিল মুলুক চলো আন্দোলনের। আজ এই আন্দোলনের একশো তিন বছর সম্পূর্ণ হওয়ায় রামকৃষ্ণনগর কলেজে আয়োজন করা শহীদদের শ্রদ্ধাঞ্জলি সমারোহ। এ বিষয়ে করিমগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মিষ্টু দত্তের এক প্রতিবেদন।
দেখো, সন ছিল তখন উনিশশো একুশ এবং উনিশশো একুশ সনে বরাক উপত্যকার করিমগঞ্জের চরগোলা ভ্যালি থেকে এক আন্দোলনের সৃষ্টি হয়েছিল, যে আন্দোলনের নাম ছিল মুলুক চলো আন্দোলন। আর সেই আন্দোলন আসলে মহাত্মা গান্ধীর যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনের অংশ ছিল এবং এই আন্দোলন আজকের দিনে একশো ত্রিশ বছর সম্পন্ন করেছে। এবং এই যে আন্দোলন, অর্থাৎ এই আন্দোলনে যারা প্রাণ আহুতি দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি আজকে নিবেদন করা হয়। করিমগঞ্জের রামকৃষ্ণনগর কলেজে অস্থায়ী শহীদ বেদি নির্মাণ করে আজকেও কিন্তু শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই মুহূর্তে রামকৃষ্ণনগর কলেজের প্রেক্ষাগৃহে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা এর সামগ্রিক দৃশ্যাবলী দেখানোর চেষ্টা করছি আর আমরা জানানোর চেষ্টা করব যে মুলুক চলো আন্দোলনের উদ্দেশ্যটা কি ছিল, কিসের জন্য এই এক বৃহৎ আন্দোলন হয়েছিল। বিশেষ করে বলতে হবে যে চা শ্রমিক যারা, চা শ্রমিকদের উপর যেসব ব্রিটিশ সরকারের স্বৈরাচারিতা, সেই স্বৈরাচারিতার বিরুদ্ধে এই আন্দোলন আরম্ভ হয়েছিল এবং একটা সময় এই আন্দোলনে অনেকরাই শহীদ হয়েছিলেন। আর এই আন্দোলনের বিষয় নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয়। যেহেতু এই আন্দোলনকে জালিয়ানওয়ালাবাগের আন্দোলনের সমতুল্য হিসাবে দেখা হচ্ছে, এক বড়সড় আন্দোলন যেখানে যথেষ্ট চা শ্রমিকরা শহীদ হয়েছিলেন, আজকে একশো তিন বছর পূর্ণ এক শ্রদ্ধাঞ্জলি আয়োজন করা হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
হয়, এটা মুলুক চলো আন্দোলন আমাদের উনিশশো একুশ ইংরাজিতে শুরু হয়েছিল। কারণ অনেক মানুষের জানা নেই যে মুলুক চলো আন্দোলন কী ছিল এবং এই চরগুলা ভেরি থেকে সেটা আরম্ভ হয়েছিল। অসহযোগ আন্দোলন আমাদের ভারতবর্ষে চলছিল, তখন এই আন্দোলনটা অসহযোগ আন্দোলনের মতো, এবং এত মানুষকে এখনো মারা হয়েছিল, ব্রিটিশদের ব্রিটিশ মেরেছিল, সেটা কোনো জায়গাতে উল্লেখ নেই। যার জন্য আজকে আমরা পালন করে যাচ্ছি বছরে বছরে। মানুষকে জানা উচিত যে এইরকম একটা বিরাট ঘটনা, জালিয়ানওয়ালা বাগ আমরা জানি ওখানে হত্যা করা হয়েছিল আমাদের ভারতীয়কে, এবং সেটা অনেক জায়গায় উল্লেখ আছে। আজকে পালন করছি এবং অনেক ছেলে মেয়েরা এখানে উপস্থিত আছে, ওনারাও জানবেন এবং আগামীতে সেটা আমরা চাই এটা ইতিহাসে আসলো, এই জন্য আজকে পালন করছি। ধন্যবাদ।
নিশ্চয় নতুন প্রজন্মকে ইতিহাসের এই যে বিষয়, এই বিষয় সম্বন্ধে অভিজ্ঞতা দেওয়ার জন্য আয়োজন করা হয়েছে। মুলুক চলো আন্দোলনের বিষয়বস্তুটা কি ছিল?
মুলুক চলো আন্দোলন মূলত স্বাধীনতা সংগ্রাম। উনিশশো বিশ খ্রিস্টাব্দে যখন মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন ডাক দিয়েছিলেন, তখন সেই ডাকের সাড়া কিন্তু বরাক উপত্যকার বিভিন্ন চা বাগান অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। সে সময় ব্রিটিশদের শাসন শাসন শোষণ ও দমনে উৎপীড় উৎপীড়িত সে সময়ের বাগান শ্রমিকরা উনিশশো একুশ ইংরাজির বর্তমান করিমগঞ্জ জেলার চরগোলা ভ্যালি থেকে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং তারা মুলুকে ফিরে যাবেন এবং গান্ধীজির যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনে তারা সহভাগী হবেন। আন্দোলনকারী তাদের উপর ব্রিটিশরা গোর্খা সৈনিকদের লেলিয়ে দিল এবং রাতে গোর্খা সৈনিকরা সেখানে এসে নির্বিচারে বন্দুকের বাট দিয়ে এবং নির্বিচারে গুলি চালনা করে সেখানে হাজার হাজার মানুষকে সেখানে কিন্তু মৃত্যু ঘটে, যার কোনো কাউন্টলেস অগণিত মানুষ। রামকৃষ্ণনগর সার্কেল প্রেস ক্লাব, যেহেতু রামকৃষ্ণনগর কেন্দ্র থেকে এই ঘটনার সূত্রপাত, আমরা উদ্যোগ নিয়েছি, রামকৃষ্ণ সার্কেল প্রেস ক্লাব আমরা উদ্যোগ নিয়েছি এবং আমাদের উদ্যোগে এবং সেই সাথে রামকৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চের সহযোগিতায় আজ রামকৃষ্ণনগর কলেজ প্রেক্ষাগৃহে এ নিয়ে একটি শ্রদ্ধাঞ্জলি সমারোহ আমরা আয়োজন করেছি এবং সেই শ্রদ্ধাঞ্জলি সমারোহ এখন চলছে। আমি চাইব কি এই যে মুলুক চলো আন্দোলনের যে বার্তা দেশের সর্বত্র ছড়িয়ে পড়ুক, দেশের বিশেষ করে অসমের যে পাঠ্যপুস্তক রয়েছে সেই পাঠ্যপুস্তকের যাতে অন্তর্ভুক্ত হোক। আমি অসমের শিক্ষা বিভাগের কাছে দাবি জানাচ্ছি যাতে মুলুক চলো আন্দোলনের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু ইতিহাসের পাতায় বিভিন্ন জায়গাতে বর্ণিত রয়েছে তা যাতে অসমের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয় এবং রাজ্য স্তরে যাতে মুলুক চলো আন্দোলনকে রাষ্ট্রীয় স্তরে যাতে মান্যতা দেওয়া হয়, সেই দাবি আমি রাখছি।
নিশ্চয় উনিশশো একুশ সন, সেই সনে মেঘনা নদী এক প্রকার রক্তে রাঙানো হয়ে গিয়েছিল, ব্রিটিশরা নির্বিচারে গুলি চালিয়েছিল এবং এই যে আন্দোলন, এই আন্দোলন কোথাও যেন সেই আন্দোলনের যে প্রেক্ষাপট কোথাও যেন প্রচারহীন হয়ে পড়েছিল এবং ইতিহাসের পাতায় সেটা লিপিবদ্ধ হয়নি বলে উদ্যোক্তারা উল্লেখ করেছেন এবং তারা দাবি করেছেন যাতে পাঠ্যপুস্তকে পাঠ্য পুস্তকে এই আন্দোলনের বিষয়বস্তু তুলে ধরা হয়।